কাস্টমার নিজে কিন্তু হচ্ছে গাড়ি টেস্ট ড্রাইভ দিচ্ছে। তো আমরা এখন কাস্টমার কাছে হচ্ছে রিভিউটা নিব যে উনি ভিডিও দেখে যে গাড়ি অর্ডার যেটা করেছিল সেটা পেয়েছে কিনা, বা হচ্ছে যেটা অর্ডার করেছিল সেমভাবে পেয়েছে কিনা, সেটি আমরা জানবো। এই যে উনি হচ্ছে আমাদের কাস্টমার, উনি হচ্ছে গাড়ি অর্ডার করেছিল, তো উনি হচ্ছে গাড়ি আজকে ডেলিভারি নেবে। তো ডেলিভারি নেওয়ার আগে উনি হচ্ছে অনেকক্ষণ হচ্ছে এই মাঠে গাড়ি চালালো, চালে দেখলো যে গাড়ি আসলে ঠিক আছে কিনা। আমার ভাই নামেন, এবার নামেন, অনেক চালাইছেন। কি অবস্থা, কেমন আছেন? আর কামড় মূলত আসছে নেত্রকোনা থেকে। নেত্রকোনা থেকে কিন্তু হচ্ছে গাড়িটা উনি অর্ডার করেছিল, ভিডিও দেখে অর্ডার করেছিল, অর্ডার করে এখানে এসে আজকে হচ্ছে গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য আসছে। তো কেমন ভাই, এই যে গাড়ি চালালেন, কেমন লাগলো গাড়ি চালিয়ে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এর আগে কি এই টাইপের গাড়ি চালিয়েছেন?
না, এটা আমি গাড়ি চালাইনি, এই ফার্স্ট।
এই ফার্স্ট। এটা চালিয়ে ওভারঅল কেমন মনে হলো? স্টিয়ারিং বা হচ্ছে গাড়ি কন্ট্রোলিং বা হচ্ছে গাড়ির যেই কি বলে চালানোর সুবিধা কিরকম মনে হলো?
এমনি ভালোই মনে হয়েছে, এমনি স্পিড তো ভালোই লাগে, ভালোই মনে হয়।
ভালোই মনে হয়েছে। আপনি এই গাড়িতে কত স্পিড জানেন?
কত
পঞ্চাশ থেকে সাতান্ন। এটা এক চার্জে কতদিন চলবে সেটা জানেন? কতদিন?
কতদিন
এটা এক চার্জে চলবে মিনিমাম তিনশো কিলো।
যদি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করে।
যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করা, সেটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা, এই এক চার্জে চলবে সর্বোচ্চ তিনশো কিলো। যদি কেউ দৈনিক একশো কিলো করে হচ্ছে চালায় তাও চলবে তিন দিন। ধরুন হচ্ছে এই গাড়িগুলো যে সমস্যা হয় ইলেকট্রিক গাড়িগুলো, সেটা হচ্ছে অনেক সময় গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, তখন কিন্তু একদিন চার্জ দিলে পরের দিন চার্জ দিতে না পারলে গাড়িগুলো বন্ধ থাকে। বাট এইটা ওই সুযোগ নেই, কারণ এক চার্জে চলবে সর্বোচ্চ তিনশো কিলো। আপনি যদি দৈনিক একশো কিলো করে চালান, একশো কিলো কেউ সাধারণত চালায় না, যদি একশো কিলো চালান তাও তিন দিন হচ্ছে অনায়াসে চালাতে পারবেন। সো কামরুল ভাই, এই গাড়িটা আপনি হচ্ছে অনলাইনে অর্ডার করেছেন তাই না? সবকিছু ঠিকঠাক মতো পেয়েছেন? সবকিছু ঠিক মতো পেয়েছেন। তো অন্য অন্য যেই ভিউয়ার্স আছে বা হচ্ছে আদার যারা এই গাড়িগুলো নিতে চায় তাদের ব্যাপারে আপনি কি বলবেন? এই গাড়ি কি নিতে পারে?
দিতে পারে, অনেক সব কিছু বুঝে মতো হয়, যে কেউ নিতে পারে।
সবকিছু ঠিক মতো পেয়েছেন তো? যে গাড়ি নিতে পারবে। সো ভিউয়ার্স, স্বপ্ন মটরস কিন্তু শুধু এই গাড়ি না, এই টাইপের ইলেকট্রিক যত ধরনের গাড়ি আছে স্বপ্ন মটরস কিন্তু এগুলো তৈরি করে থাকে। আপনার আপনার পছন্দের যে কোনো ডিজাইনের গাড়ি যদি আপনাদের পছন্দ থাকে, আপনার কিন্তু স্বপ্ন মোটরসে যোগাযোগ করে আপনার কিন্তু স্বপ্ন মটরস থেকে যে কোনো ইলেকট্রিক গাড়িগুলো নিতে পারেন। আর এই গাড়িটা একটু আমি দেখাই, দেখেন এটা খুবই চমৎকার একটা গাড়ি। যদিও হচ্ছে এই টাইপের গাড়ি এর আগে বানায় নাই, এর আগে শুধু যেটা দেখতেছি এরকম শুধু হচ্ছে কি বলে পিক আপ ছিল। এইটা যে সিস্টেমে করছে পিক আপ প্লাস হচ্ছে যাত্রী বহন করার সুযোগটা এটাতে রেখেছে। এই যে দেখেন পিছনে যদি হচ্ছে আপনাদের এই এখানে সুন্দর হচ্ছে ইয়ে দেওয়া আছে, দরজা দেওয়া আছে, এখানে দরজায় উঠে কিন্তু হচ্ছে দুই পাশে কিন্তু অনেক জায়গা, প্রায় ছয় থেকে সাতজন করে দুই পাশে যাত্রী বসতে পারবে। যখন যাত্রী নাই মালামাল টানবে তখন কিন্তু এই সিটগুলো হচ্ছে হোল্ডিং, এগুলো তো বাস করে রেখে এটা দিয়ে হচ্ছে পিক আপ হিসেবে ইউজ করতে পারবে। পাশাপাশি এটার স্টিয়ারিং যদি দেখাই, আপনার যে প্রাইভেট কারের যে স্টিয়ারিং সিস্টেম, সেই সিস্টেমই কিন্তু হচ্ছে এটাতে ইউজ করা আছে। দেখেন খুবই চমৎকার এবং হচ্ছে খুবই হচ্ছে কি একেবারে ইজি স্টিয়ারিং, যেই কেউ কিন্তু চালাবে। এই যে যাকে দেখলেন যে মাত্র গাড়ি থেকে নামলো, সে কিন্তু এতদিন এই গাড়ি চালিয়েছে, সে চালাইছে। অনেকে ভাবতে পারে যে আমি এই গাড়ি কিনবো, বাট আমি তো হচ্ছে চালাইতে পারি না, নতুন করে ড্রাইভিং শিখতে হবে বা আদার্স কিছু, ড্রাইভিং শেখার দরকার নেই, আপনি যে কেউ কিন্তু এই গাড়ি চালান। পাশাপাশি কিন্তু এটা হচ্ছে এই যে দেখেন ডিজিটাল মিটার ইউজ করা আছে, এই মিটারে কিন্তু সব কিছু হচ্ছে শো করে, চার্জিং থেকে শুরু করে স্পিড সব কিছু কিন্তু শো করে। সব মিলে যদি বলতে যাই খুবই চমৎকার একটি গাড়ি। পাশাপাশি যে ভিতরে একটা লুকিং গ্লাস দেওয়া আছে, খুবই চমৎকার গাড়ি। আর এটার ডিজাইন তো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনে কিন্তু গাড়িগুলো নিতে পারবেন। সো আর আরেকটা বিষয় বলে রাখি, আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা দূরে আছি বা অনেক দূর থেকে গাড়ি কিনে নিতে পারবো কিনা। আপনারা বাংলাদেশের যেখানেই থাকেন না কেন এখানে এসে কিন্তু অর্ডার করে স্বপ্ন মটরস থেকে যে কোনো ধরনের ইলেকট্রিক বাইকগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই গাড়ি কিন্তু এক চার্জে চলবে সর্বোচ্চ তিনশো কিলো, সর্বোচ্চ তিনশো কিলো। আপনারা কিন্তু চাইলে এই গাড়ি নিয়ে নিতে পারেন।